Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ Rail S S C P Y Q session class number two. প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের ক্লাস রুটিন একবার দেখে রাখো। আমাদের যে ক্লাস রুটিন পাচ্ছ, সকাল সাড়ে আটটা থেকে আমার ক্লাস থাকে এবং অন্যান্য কখন কোন ক্লাস হয় এখানে এক ঝলকে রয়েছে, দেখে নাও। এবং আমাদের সমস্ত ফ্রি ক্লাস তোমরা লিঙ্ক বা নোটিফিকেশন আমাদের Telegram group the way of সলিউশনে পেয়ে যাবে এবং আমরা পেড কোর্স আমরা করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে। ওকে, তো ইতিমধ্যে আমরা একটা ব্যাচ তোমাদের সামনে লঞ্চ করেছি, এসএসসি এবং railway practice batch within one and half month, অর্থাৎ দেড় মাসের ব্যাচ, যেটা ছ মাস ভ্যালিডিটি থাকবে। এবং এখানে G K G S, English, math, reasoning প্রত্যেক ব্যাচ আছে, ওয়ান জিরো ফাইভ ক্লাসেস সেখানে পেয়ে যাবে তোমরা প্রত্যেকে যারা কানেক্ট আছো। সেখানে বিগত বছরের প্রশ্ন, সমস্ত বিষয় থেকে ক্লাস, ফ্রি টেস্ট সিরিজ ব্যবস্থা আছে। এবং এই যে ব্যাচ তোমরা পাচ্ছ ফোর নাইন নাইন, মাত্র চারশো নিরানব্বই টাকাতে এই ব্যাচ তোমরা নিতে পাচ্ছ এবং দুর্দান্ত একটা প্র্যাকটিস তোমরা পাবে। ওকে, তো যারা কানেক্ট আছো, যাদের টার্গেট ছিল এসএসসি বা রেলওয়ের রিলেটেড প্র্যাকটিস ব্যাচ নেওয়ার, এই ব্যাচ নিতে পারো। দশই আগস্ট থেকে ক্লাস শুরু হচ্ছে, টেন্থ আগস্ট থেকে তোমরা এই ক্লাসটা পাচ্ছ। তো আমরা এখানে এসএসসি রেল দুটোর কথা বলছি, এসএসসি এবং রেল। এসএসসির মধ্যে তুমি জিডি, এমটিএস, সিএইচএসএল এই সমস্ত পরীক্ষার প্রশ্নপত্র পাচ্ছ এবং রেলের মধ্যে এনটিপিসি গ্রুপ ডি, সেই সমস্ত প্রশ্ন আমরা আজকের ক্লাসে আলোচনা করব। তো প্রত্যেকে মনোযোগ সহকারে ক্লাস করতে থাকো। প্রথম প্রশ্ন, সমস্ত পঞ্চায়েতে সমস্ত পঞ্চায়েত প্রতিষ্ঠানে কত অংশ পদ কত অংশ পদ মহিলাদের জন্য সংরক্ষিত করা আছে? প্রত্যেকে যারা কানেক্ট আছো অ্যান্সার দাও, কত অংশ পদ মহিলাদের জন্য রিজার্ভ আছে? উত্তর একের দুই, একের চার, একের তিন, একের পাঁচ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, দুই ভাগের এক ভাগ, নাকি পাঁচ ভাগের এক ভাগ? উত্তর হবে তিন ভাগের এক ভাগ, অর্থাৎ একের তিন অংশ পদ মহিলাদের জন্য সংরক্ষিত আছে। আচ্ছা, এবার একটা প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত কোন নদীর উৎপত্তি অমরকণ্টক পাহাড় থেকে? অমরকণ্টক পাহাড় থেকে কোন নদীর উৎপত্তি হচ্ছে? তুমি এসএসসির যে কোনো ইয়ার যদি দেখো এমটিএস জিডি, তো দেখবে প্রশ্নটা এসছে। তুমি ডব্লিউবিসিএস দেখো প্রশ্নটা এসছে। অর্থাৎ এই যে প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, সমস্ত পরীক্ষায় এই প্রশ্নটা আমরা দেখতে পাই। অমরকণ্টক পাহাড় এটি কোন রাজ্যে পড়ছে? এটি হচ্ছে মধ্যপ্রদেশ। এই মধ্যপ্রদেশের অমরকণ্টক পর্বত থেকে আমরা দুটি নদীর উৎপত্তির কথা জানি, একটা হচ্ছে নর্মদা আর একটা হচ্ছে সোন নদী। সেটিও উৎপত্তি লাভ করেছে মধ্যপ্রদেশের অমরকণ্টক পর্বত থেকে, অমরকণ্টক পাহাড় থেকে। এবং নর্মদা নদী পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে, এটি পশ্চিম বাহিনী নদী, এটি খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। পাশাপাশি সোন নদী, যেটা গঙ্গার একটা উপনদী, অর্থাৎ গঙ্গায় গিয়ে মিশেছে। নওরোজ উৎসব কোন ধর্মীয় সম্প্রদায়ের সাথে জড়িত? দেখো প্রশ্নটা একটু ঘুরিয়ে দেওয়া আছে, ধর্মীয় সম্প্রদায়কে এখানে রিলেট করা হচ্ছে, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি। তো নওরোজ উৎসব যেটা আমরা ইতিহাসে দেখি যে গিয়াসউদ্দিন বলবন নওরোজ প্রথা বা নওরোজ উৎসব চালু করেছিল পার্সিয়ানদের অনুকরণে। তো পার্সিয়ান একটা জাতি বা এটাকে একটা সম্প্রদায়ের সঙ্গেও তুলনা করা হয়, তো এই ধর্মীয় সম্প্রদায়ের উৎসব আমরা বলবো। অপশন ডি সঠিক উত্তর আছে। তো গিয়াসউদ্দিন বলবন এই নওরোজ উৎসব ভারতে একসময় চালু করেছিলেন, তো সেটা হচ্ছে পার্সিয়ান নিউ ইয়ার, অর্থাৎ নতুন বছরের শুরুতে এই উৎসব পালিত হতো, মানে পার্সিয়ান নিউ ইয়ারের শুরুতে। আমরা যেমন পয়লা বৈশাখ বলি, অর্থাৎ বঙ্গাব্দ সূচনাতে, সেরকমই একটা ব্যাপার। বা হ্যাপি নিউ ইয়ার অনুষ্ঠানটা হয় আমরা অনেক জায়গায় দেখেছি, যেটা ফার্স্ট জানুয়ারি থেকে শুরু হচ্ছে, তো ওটাও তাই। আঠারোশো ছিয়াত্তর সালে ভারতের জাতীয় আয়ের প্রথম হিসাব কে প্রস্তুত করেন? প্রত্যেকে যারা কানেক্ট আছো একটু অ্যান্সার করো। আঠারোশো ছিয়াত্তর সালে আঠারোশো ছিয়াত্তর সালে ভারতের জাতীয় আয়ের প্রথম হিসাব, দেখো জাতীয় আয় প্রথম পরিমাপ করেছিল আমাদের ভারতের মহান বৃদ্ধ অর্থাৎ Dadabhai Naoroji, grand old man of India Dadabhai Naoroji, তিনি প্রথম জাতীয় আয়ের পরিমাপ করেছিলেন। এবং দাদাভাই নৌরোজি সম্পর্কিত যে ইনফরমেশনগুলো তোমাদের মনে রাখতে হবে সেটা কিন্তু, এক সেকেন্ড, হ্যালো হ্যালো আচ্ছা, পরবর্তী প্রশ্ন। তো দাদাভাই নৌরোজি আমরা জানি যে ব্রিটিশ পার্লামেন্টের প্রথম সদস্য হন লিবারেল পার্টি থেকে, উদারনৈতিক দল থেকে। আচ্ছা, এখানে বলো আলোকবর্ষ সংক্রান্ত নিম্নলিখিত বিবৃতিগুলি হলো এটা, এবং এখানে কোনটি বা কোনগুলি সঠিক তোমাকে বার করতে হবে। আলোকবর্ষ খুব বড় দূরত্ব মাপার জন্য ব্যবহৃত একটি একক হলো আলোকবর্ষ। খুব বেশি সময় ব্যবধান পরিমাপের জন্য ব্যবহৃত একটি একক হলো আলোকবর্ষ। আলোর তীব্রতা পরিমাপের একক হলো আলোকবর্ষ। তো এখানে কোনটি বা কোনগুলি সঠিক প্রত্যেকে যারা কানেক্ট আছো অ্যান্সার করো। আমরা জানি আলোকবর্ষটা বড় একক এবং এটি একটি দৈর্ঘ্যের একক। প্রথম অপশনটা অবশ্যই সঠিক আছে। সময় ব্যবধান মাপার জন্য আলোকবর্ষ একক আমরা ব্যবহার করি না, বা আলোর তীব্রতা পরিমাপক একক আলোকবর্ষ নয়। তাহলে অপশান যেগুলোর মধ্যে আছে অপশান ডি অত শুধুমাত্র ওয়ান এটা সঠিক আছে। আলোকবর্ষ এর সংজ্ঞাটাও পরীক্ষা আসে কীরকম, শূন্যস্থানে আলো এক বছরে যতটা দূরত্ব অতিক্রম করতে পারে সেই ডিস্টেন্সটা, সেই দূরত্বটাকে এক আলোকবর্ষ বলা হয়। দূরত্বের সব থেকে বড় একক আমরা কি জানি? পারসেক। পারসেকের সঙ্গে আলোকবর্ষের সম্পর্ক একটু খেয়াল রাখতে পারো। ওয়ান পারসেক, পারসেক বড় একক, এক পারসেক ইকুয়াল টু তিন দশমিক দুই ছয়, three point two six light year মানে আলোকবর্ষ। আর এক আলোকবর্ষ মানে nine point four six into ten to the power twelve kilometre. নিম্নলিখিত কোন ধর্মশাস্ত্রটি বৈদিক সাহিত্যের অংশ নয়? বলো। দেখো, বৈদিক সাহিত্যের অংশ নয়। বৈদিক সাহিত্য বলতে কি? বৈদিক সাহিত্য বলতে বেদ, ঠিক আছে, ষড়দর্শন, এগুলো বৈদিক সাহিত্য ছিল। ষড়দর্শন মানে ছটি দর্শন, তো এইগুলো বৈদিক সাহিত্যের মধ্যে পড়ছে। কিন্তু এখানে পিটক মানে এটা বৌদ্ধ ধর্মের মধ্যে পড়ছে, পিটক বৈদিক সাহিত্যের অংশ নয়। আমরা জানি যে বেদ চারটি আছে, ঋক, সাম, যজু, অথর্ব। ঋগ্বেদ সব থেকে প্রাচীন বেদ, এগুলো আমরা জানি। এবং তোমাকে আরো কিছু ইনফরমেশন যদি মনে রাখতে চাও, প্রত্যেকটা বেদের আবার চারটি করে পাঠ আছে বা অংশ আছে। ব্রাহ্মণ, আরণ্যক, সংহিতা, উপনিষদ। এই উপনিষদকে বেদান্ত কেন বলে? কারণ বেদের শেষ ভাগটাকে উপনিষদ বলা হয়। প্রত্যেকটা বেদ আবার চারটি করে ভাগে বিভক্ত, আবার বেদ মোট চারটি আছে।
নিম্নলিখিত কোন পঞ্চবার্ষিক পরিকল্পনায় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পরিকল্পনার সময় লাইসেন্স রাজ শুরু হয়েছিল? এই লাইসেন্স রাজ ব্যাপারটা শুরু হয়েছিল কবে বলতে পারবে? তো এই লাইসেন্স রাজ মানে কি? লাইসেন্স দেওয়ার ব্যবস্থাটা। ভারতবর্ষে বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, বিভিন্ন ইন্ডাস্ট্রি তথা শিল্প তথা কোম্পানি আছে, তো বিভিন্ন ক্ষেত্রে লাইসেন্স দেওয়ার ব্যবস্থাটা চালু হয় এবং লাইসেন্স রাজের ডিউরেশনটা ধরা হয় উনিশশো একান্ন থেকে একানব্বই, উনিশশো একান্ন থেকে একানব্বই। এখানে দেখো অপশন যেগুলো আছে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেই, তো অ্যাক্ট এক সময় হয় এবং এটা যা শুরু হচ্ছে দেওয়াটা উনিশশো ছাপ্পান্ন সময় থেকে, এবং ছাপ্পান্ন বলতে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এই সময়কালে। দেখো অ্যাক্ট এক সময় হচ্ছে এবং তার কাজকাম আরেক সময় শুরু হচ্ছে, ঠিক আছে। উনিশশো একান্নর অ্যাক্টে তৈরি হচ্ছে, কিন্তু এটা শুরু হয় পঞ্চবার্ষিক পরিকল্পনা যদি বলো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় এই প্রথাটা মানে এটা শুরু করা হয়। যেমন ভারতের সংবিধান উনিশশো উনপঞ্চাশে ছাব্বিশে নভেম্বর গৃহীত হয়, কার্যকরী হয়। তো অ্যাক্ট একটা সময় হয়, তারপর এটা নিয়ে কাজকর্ম শুরু হচ্ছে ছাপ্পান্ন সময় থেকে এবং সেটা দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার একটা অংশের মধ্যে পড়ছে। লাইসেন্স রাজের উদ্দেশ্য ছিল ভারতীয় শিল্পকে রক্ষা করা, স্বনির্ভরতা বৃদ্ধি করা এবং একটা আঞ্চলিক সমতা নিশ্চিত করা। নিম্নলিখিত পর্যায়গুলির মধ্যে হৃৎপিণ্ডের ধমনীর প্রাচীরে রক্ত দ্বারা সিস্টোলিক রক্তচাপ প্রযোজ্য হয় কোন সময়, কোন পর্যায়ে? সিস্টোলিক ডায়াস্টোলিক প্রেশার, যেটা আমরা ব্লাড প্রেশার বলি, রক্ত যাওয়ার পথে একটা ধমনীর গায়ে যে চাপ দেয়, ফিরে আসার সময় যে চাপটা দেয়, তো সেইটাকে আমরা একটা সিস্টোলিক বলি আর একটা ডায়াস্টোলিক প্রেশার বলি। তো সেই রকম এই যে যখন সিস্টোলিক হয় তখন যে ঘটনাটা হচ্ছে নিলয় সংকোচনের সময় সিস্টোলিক প্রেশারটা ক্রিয়া হয়। নিচের কোন দেশটি সার্কের সদস্য নয়? বলো, নিচের কোন দেশটি সার্কের সদস্য নয়?
আগে বলো সার্কের সদস্য দেশ কটি আছে? প্রত্যেকে যারা কানেক্ট আছো, তো সার্কের ফুল ফর্মটা কি কিছুদিন আগে আমরা করিয়েছিলাম তোমাদের। মায়ানমার এর সদস্য নয়। সার্কের সদস্য দেশ হচ্ছে কটি? সদস্য দেশ হচ্ছে আটটি। ভারতের প্রতিবেশী দেশগুলো নিয়ে রয়েছে। তো এর সদস্য দেশ হচ্ছে আটটি এবং এখানে মনে রাখতে হবে কি কি, এর মধ্যে আমাদের ভারত রয়েছে, ভারত, আচ্ছা আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, পাকিস্তান রয়েছে, মালদ্বীপ রয়েছে, নেপাল রয়েছে। তাহলে কটা হলো? আর শ্রীলঙ্কা আছে, আটটা হচ্ছে। আচ্ছা লিখে দিই, একবার লিখে দিচ্ছি। হ্যাঁ, দুই নম্বরে আমরা দিচ্ছি যে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল, মালদ্বীপ। তাহলে কটা হলো? পাঁচটা। ভারত, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ এবং এখানে যে তিনটি রয়েছে আফগানিস্তান ধরো ছয়, সাত বাংলাদেশ এবং আট হচ্ছে ভুটান। এই সার্কের সদর দপ্তর কোথায়, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিছুদিন আগে আমরা আলোচনা করেছিলাম। যদিও আমরা এটা জানি যে এটা ঢাকায় প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত হয়েছিল ঢাকাতে। প্রতিষ্ঠিত হয় কবে জানো? প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো পঁচাশি সালে ঢাকাতে। ঢাকা বাংলাদেশের রাজধানী, সেখানে প্রতিষ্ঠিত হয়েছিল। ওকে, আটই ডিসেম্বর। তো না, সালটা মনে রাখলে হবে, তারিখ মনে রাখার প্রয়োজন নেই। তো এবং এর হেডকোয়ার্টার আমরা জানি যে নেপালের রাজধানী কাঠমান্ডুতে আছে। এইগুলো মনে রাখতে হবে। তাহলে অনেক ইনফরমেশন এই একটা প্রশ্নে তোমরা পাচ্ছ এবং এই প্রশ্নটা কিন্তু সব পরীক্ষায় আসে। আচ্ছা, যখন কয়লা, পেট্রোলিয়াম অপর্যাপ্ত বায়ুতে অক্সিজেনের সাহায্যে জ্বালানো হয় তখন দূষণ সৃষ্টিকারী কোন ক্ষতিকারক গ্যাসটি উৎপন্ন হয়?
কোন ক্ষতিকারক গ্যাসটি উৎপন্ন হয় এখানে বলতে হবে। ক্ষতিকারক গ্যাস বলতে এখানে তুমি কার্বন মনোঅক্সাইডের কথাই বলবে। অপশান সি কার্বন মনোঅক্সাইড, যেটা খুব বিষাক্ত ক্ষতিকারক গ্যাস, মানুষের রক্তের সঙ্গে মিশে গেলে রক্তের হিমোগ্লোবিনের যে অক্সিজেন পরিবহন ক্ষমতা সেটা কিন্তু কমিয়ে দেয় এবং মানুষের মৃত্যু হয়। ব্লিচিং পাউডার তৈরিতে কোন গ্যাস ব্যবহৃত হয় বলো? ব্লিচিং পাউডার তৈরিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? এই ব্লিচিং পাউডার বিভিন্ন কীটনাশক হিসেবে ব্যবহার করা হয় কৃষিকাজের ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় যে ময়লা আবর্জনা পরিষ্কার করার পরে সেখানে ব্লিচিং দেওয়া হয়। নর্মালি কীটনাশক হিসেবে ব্যবহার করা হয়, জীবাণুনাশক হিসেবে। তো ব্লিচিং পাউডার এখানে ক্লোরিন গ্যাস ব্যবহৃত হয়, সিওসিএল সিএল, তাই তো? এটা ব্লিচিং পাউডারের একটা সংকেত। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি ক্লোরিন গ্যাস থাকে। নমামি গঙ্গে কর্মসূচির অন্যতম লক্ষ্য কি ছিল? নমামি গঙ্গে, গঙ্গা নদী সংক্রান্ত একটা কর্মসূচি, গঙ্গা নদীকে পুনর্জীবিত করা, পর্যটন বাড়াতে গঙ্গা নদীতে জল বিহার শুরু করা, আচ্ছা পান করার উদ্দেশ্যে গঙ্গা নদীর জল সরবরাহ বৃদ্ধি, গঙ্গা নদীর জল দ্বারা ধর্মীয় আচার পালন করা। আচ্ছা, তো এই যে নমামি গঙ্গে কর্মসূচি, এর উদ্দেশ্য ছিল গঙ্গা নদীকে পুনর্জীবিত করা, ঠিক আছে। এবং এই যে প্রজেক্ট শুরু হয় কত সালে জানো? সালটা হচ্ছে দু হাজার চোদ্দ সালে এটা শুরু হয়। নমামি গঙ্গে নামে কর্মসূচি শুরু করা হয় গঙ্গা নদীকে পুনর্জীবিত করা। আমরা গঙ্গা নদীর সংক্রান্ত একটা অ্যাক্ট জানি, Ganga action plan. Ganga action plan আমরা নাম শুনেছি, সেটা কোন সালে হয়? Ganga action plan, Ganga নদীর দূষণ সেগুলো আটকাতে গঙ্গা অ্যাকশন প্ল্যান, যেটা হয়েছিল উনিশশো ছিয়াশিতে। বিভিন্নবার গঙ্গা নদীর তোমার পরিশুদ্ধতা বা বিভিন্ন কারণে বিভিন্ন রকম প্রজেক্ট ঘোষণা করা হয়েছে, তার মধ্যে এই নমামি গঙ্গে কিন্তু দু হাজার চোদ্দ সালে শুরু হয়। নিচের ক্ষেত্রগুলির মধ্যে কোনটি ক্ষেত্রগুলির একটি বৃত্তাকার কুণ্ডলীর সাথে সংযুক্ত গ্যালভেনোমিটার দ্বারা একটি তড়িৎ প্রবাহ নিবন্ধিত হবে?
নিচের কোন ক্ষেত্রগুলি, তোমাকে এখানে তিনটে ক্ষেত্র দেওয়া হচ্ছে, এর মধ্যে একটি বৃত্তাকার কুণ্ডলীর সাথে সংযুক্ত করা হচ্ছে একটা গ্যালভানোমিটার, যার দ্বারা তড়িৎ প্রবাহ হবে কখন? তড়িৎ প্রবাহ হবে কখন ওই গ্যালভানোমিটার দ্বারা? যখন একটি চুম্বক কুণ্ডলীর কাছে স্থির থাকবে, যখন একটি চুম্বক কুণ্ডলী থেকে সরানো হবে, যখন একটি চুম্বক কুণ্ডলী থেকে দূরে সরানো হবে, কখন এই যে একটা তড়িৎ প্রবাহ হওয়ার উপক্রম হবে বা তড়িৎ প্রবাহিত হবে বৃত্তাকার কুণ্ডলীর সাথে সংযুক্ত গ্যালভানোমিটার যদি রাখা হয়। তো যখন চুম্বকটি স্থির থাকবে তখন কোনো ঘটনা ঘটবে না, স্থির থাকলে কোনো কাজ হবে না, সব স্থির থাকবে। যখন এটা হয় কাছে সরাবে না দূরে সরাবে, তখন একটা তড়িৎ প্রবাহিত হচ্ছে কিনা তুমি বুঝতে পারবে। অর্থাৎ অপশন দুই এবং তিন এখানে সঠিক উত্তর আছে। উদ্ভিদ তার কোন অঙ্গ প্রত্যঙ্গগুলিতে তার বর্জ্য পদার্থ সঞ্চিত রাখে? আমরা জানি উদ্ভিদ রেচন তাদের সুনির্দিষ্ট কোনো অঙ্গ নেই। যেমন মানুষের ক্ষেত্রে আমরা জানি যে রেচন অঙ্গ প্রধান বৃক্ক, অপ্রধান বা সহকারী কিছু আছে, সেটা একটা আলাদা বিষয়। বা প্রাণীদের কিছু নির্দিষ্ট রেচন অঙ্গ থাকে কিন্তু উদ্ভিদের নেই। তাদের হচ্ছে বিভিন্ন জায়গায় সঞ্চিত রাখে, কোনো পাতার ক্ষেত্রে বা কোথাও কোষ গহ্বর, পূর্ণ জাইলেম। তো যে অপশানগুলো আছে এখানে লিউকোপ্লাস্ট, এটা কিন্তু হবে না, ঠিক আছে, বা লাইসোজোম, এটাও কিন্তু হবে না, ঠিক আছে। আমরা জানি যে পাতাতে রাখতে পারে পূর্ণ জাইলেম, কোষ গহ্বর, এই সমস্ত অংশে তার বর্জ্য পদার্থ সঞ্চিত রাখতে পারে। রক্তচন্দন, যেটাকে বলা হচ্ছে রেড স্যান্ডার্স, রেড স্যান্ডার্স নামক স্থানীয় গাছের প্রজাতিটি নিম্নলিখিত কোন ভারতীয় ভূপ্রাকৃতিক বিভাজনের মধ্যে সীমাবদ্ধ? রক্তচন্দন একটা চন্দন গাছের বিশেষ প্রজাতি, মানে কালারটা এরকম রক্তের মতো লাল হবে এবং খুব দামি একটা বিষয়। তো এটি আমাদের ভারতবর্ষের পূর্বঘাট পর্বতমালা অঞ্চলে এটা দেখা যায়। মাইটোকন্ড্রিয়াকে আমরা জানি কোষের শক্তিঘর বলে, এটাকে আরো একটা বলা হচ্ছে কেন অদ্ভুত অঙ্গাণু বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কারণ ওখানে এটিপি জমা থাকে। মাইটোকন্ড্রিয়া কারণ সেগুলির মধ্যে রাইবোজোম এবং ডিএনএও থাকে, ঠিক আছে। অপশান ডি এখানে সঠিক উত্তর আছে, ঠিক আছে। ভালো করে দেখে নাও, যেগুলো নতুন আসছে অবশ্যই কোশ্চেনগুলো তোমরা নোট করে নিও, কাজে আসবে। নিম্নের কোন নদীটির জন্য ভারত ও বাংলাদেশের মধ্যে বিতর্ক বা দ্বন্দ্ব চলতে থাকে? বিতর্ক বা দ্বন্দ্ব চলতে থাকে কোন কারণে?
কোন নদীর কারণে? তিস্তা, ব্রহ্মপুত্র, গঙ্গা কোনোটি নয়। তো যেটির জন্য বেশি বিতর্ক চলতে থাকে সেটা হচ্ছে তিস্তা জলবন্টন নিয়ে, কারণ তিস্তা উত্তরবঙ্গের আমাদের যদি দেখি এটাকে ত্রাসের নদী বলা হয়, কারণ প্রচুর বন্যা হয় এবং এই তিস্তার জল ছাড়া নিয়ে বাংলাদেশেও বন্যা হয়ে যায়, তো যার কারণে বিতর্ক চলতে থাকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিতদের মধ্যে কে ভারতরত্ন পাননি? ভারতরত্ন আমরা জানি এটা ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান, যেটি উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয়েছিল। ভারতবর্ষের Atal Bihari Vajpayee, Madan Mohan Malviya, doctor B R Ambedkar, V P Singh, এদের মধ্যে কে পাননি? উত্তর হবে ভিপি সিং, অপশান ডি। ভারতের অস্থায়ী প্রধানমন্ত্রী হিসেবে তিনি একবার ছিলেন। ভারতের এবং চীনের মধ্যে একটা চুক্তি হয় যার নাম হচ্ছে পঞ্চশীল চুক্তি। এই পঞ্চশীল চুক্তি কত সালে সংগঠিত হয়? পঞ্চশীল চুক্তি কত সালে সংগঠিত হয়েছিল বা কবে হয়েছিল? উত্তর কি হবে? অ্যান্সার হয়ে যাবে এখানে উনিশশো চুয়ান্ন সালে। এই কোশ্চেনগুলো নোট করে নিও, ইনফরমেটিভ কোশ্চেন, যেগুলো পরীক্ষায় তুমি যদি জেনে থাকো তবেই পারবে, নয়তো রিস্কে যাওয়ার কোনো দরকার নেই। পাকিস্তানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? তো পৃথিবীর মধ্যে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হচ্ছেন সিরোমাভে বন্দরনায়েকে, তিনি হচ্ছেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী। ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। আচ্ছা, পাকিস্তানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হচ্ছিলেন হয়েছিলেন বেনজির ভুট্টো। তো এই প্রশ্নগুলো আগেও তোমাদের করিয়েছি আমি। প্রশ্নগুলো এসএসসি, সিজিএল, সিএইচএসএল বা সমস্ত পরীক্ষা আছে, ডব্লিউবিসিএস। রৌপ্যমুদ্রা টঙ্কা, রৌপ্যমুদ্রা টঙ্কা কে প্রচলন করেন? উত্তর তোমরা প্রত্যেকে জানো, ইলতুৎমিশ। টঙ্কা এবং জিতল, যেটা ইলতুৎমিশ চালু করেছিলেন। আচ্ছা, প্রত্যেকে যারা কানেক্ট আছো, যারা পরে কানেক্ট হয়েছো একটু দেখে রাখো, আমাদের এসএসসি রেলওয়ের একটা ব্যাচ, প্র্যাকটিস ব্যাচ লঞ্চ হয়েছে, মাত্র ফোর নাইন নাইন প্রাইসে তোমরা এই ব্যাচটা নিতে পারবে। দুর্দান্ত প্র্যাকটিস ব্যাচ হবে আগামী পরীক্ষাগুলোর জন্য, তোমরা ব্যাচটা নিতে পারো। ছয় মাস ভ্যালিডিটি থাকবে এবং দেড় মাসের মধ্যে আমরা এই প্র্যাকটিস ব্যাচটি করিয়ে দেব, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে পারমাণবিক আকার যে ইউনিটে প্রকাশ করা হয় সেটি কি? Fermi, Angstrom, Newton, Tesla. পারমাণবিক আকার একটা ছোট আকার, ক্ষুদ্র দৈর্ঘ্য মাপতে আমরা ক্ষুদ্র কোনো একক ব্যবহার করি, সব থেকে ছোট একক ফার্মি, সেই একক ব্যবহার করা হয়। আচ্ছা, এখানে একটা প্রশ্ন যেটা তোমাদের আগেও আমি করিয়েছি, যে বলবন থেকে শুরু করে গিয়াসউদ্দিন তুগলক পর্যন্ত সকল সুলতানের পৃষ্ঠপোষকতা, এইগুলো তোমরা কিন্তু পারবে। বিশেষ সিজিএল এসে মানে তুমি পারবে না এরকম তো না, নিশ্চয়ই পারবে।
তুমি সাবজেক্ট কভার করলে অবশ্যই পারবে এবং প্র্যাকটিস করতে করতে তোমার ভুলগুলো অনেকটা কমতে থাকবে। যে এররটা হয়, ছোট ছোট বিষয় একটুর জন্য ভুল হয়ে যায়, সেগুলো কিন্তু এই প্র্যাকটিসে তোমার সলভ হয়ে যাবে। গিয়াসুদ্দিন তুগলক পর্যন্ত পৃষ্ঠপোষকতা করেছিলেন আমির খসরু, যাকে বলা হয় হিন্দুস্তানের তোতা পাখি। বলো, মিনিকয় দ্বীপ কোন দ্বীপের অন্তর্গত? মিনিকয় দ্বীপ এটি কোন দ্বীপের অন্তর্গত? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, সাগরদ্বীপ, মাজুলি দ্বীপ। উত্তর কি হবে এখানে? মিনিকয় দ্বীপ এটি হচ্ছে লাক্ষাদ্বীপের অন্তর্গত। লাক্ষাদ্বীপ হচ্ছে ভারতের সবচেয়ে ক্ষুদ্রতম ইউনিয়ন টেরিটরি, অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল। গতদিনের একটা হোমওয়ার্ক ছিল যে বাইলাটিলা লৌহ আকরিক খনিতে কোন ধরনের আকরিক পাওয়া যায়? উত্তর হবে হেমাটাইট, অপশনে। নিম্নের নদীগুলির মধ্যে কোনটি বঙ্গোপসাগরে পতিত হয়? তোমরা এটা হোমওয়ার্ক করো এবং টোয়েন্টি সিক্স এর মধ্যে তোমার আজকের স্কোর কত হলো একটু জানিয়ে দেবে। আমাদের ক্লাসগুলো পেতে free class the way of solution T W S Academy ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখো এবং পেড কোর্স আমরা আমাদের অ্যাপে করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপ, যেটা প্লে স্টোরে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো সকলে যারা কানেক্ট ছিলে, যদি তোমাদের টার্গেট থাকে এসএসসি অথবা রেলের এক্সাম, প্র্যাকটিস ব্যাচ আছে নিতে পারো, ফাউন্ডেশন ব্যাচও ছিল সেটা চলছে এবং অন্যান্য অনেক ব্যাচ রয়েছে, তো যার যেটা সুবিধা নিতে পারো। যাই হোক, ব্যাচ নেওয়া বা ব্যাচ না নিলে সেটা বড় কথা নয়, তুমি কতটা পরিশ্রম করছো সেটাই কিন্তু তোমার কাছে বড় কথা। ওকে, চলো টাটা, বাই।